আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কক্সবাজারের জনপ্রিয় লইট্টা ফিশ ফ্রাই এর রেসিপি। আমার এই রেসিপি ফলো করে যদি তৈরি করেন, হান্ড্রেড পারসেন্ট কক্সবাজারের নামি দামি হোটেল থেকেও বেস্ট রেজাল্ট পাবেন। চেষ্টা করেছি লইট্টা ফিশ ফ্রাইয়ের রেসিপিটি সহজভাবে দেখানোর। তো প্রথমে এখানে আমি এক কেজি পরিমাণ লইট্টা মাছ টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে বিশ মিনিটের মতো স্ট্রেনারে রেখে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো লেবুর রস, দেড় চা চামচ গুঁড়া মরিচ, এক চা চামচ গুঁড়া হলুদ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ করে গরম মশলার গুঁড়া এবং কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা এখানে একটু বলি, লইট্টা মাছ কিন্তু লোনা পানির মাছ, যেহেতু মাছটা ফ্রাই করব তাই এখানে লবণের পরিমাণটা কমই দিতে হবে। দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা, এক টেবিল চামচ সয়া সস, হাফ কাপ পরিমাণ বেসন, চাইলে ময়দা দিতে পারেন, তবে বেসনটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। দিচ্ছি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে ফিশ ফ্রাইটা উপরে ক্রিস্পি হবে। এখন সমস্ত কিছু মিক্স করব। মাখানোর সময় যদি মনে হয় সামান্য পানি দেওয়া প্রয়োজন, তখন পানি অ্যাড করতে পারেন। তো আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করেছিলাম। এখন রেস্টে রাখবো তিরিশ মিনিট। মাছ যত বেশি রেস্টে রাখবেন টেস্ট তত বেশি ভালো আসবে। তিরিশ মিনিট পর ভাজবো। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। মাছটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। মশলার মধ্যে যতটা সম্ভব কোট করে নিয়ে এক এক করে তেলে ছেড়ে দেব। ভাজার সময় খেয়াল রাখবেন মাছের টুকরোগুলো যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে সময় নিয়ে এপাশ ওপাশ করে মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমাদের মজার লইট্টা ফিশ ফ্রাই রেডি। আমি একটু সাউন্ডটা শেয়ার করছি যে উপরটা কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। কক্সবাজারের নামি দামি হোটেলও ফেল। বাসায় রেসিপি ফলো করে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকের এই লইট্টা ফিশ ফ্রাই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।